কেন দিলে তো কি অসুবিধা আছে?
বল অত কাজ করায়
শোন, আমি তোকে বলে দিচ্ছি, তোর রাগটা ওর যে ঘরটার উপরে নাই, তো 50,000 টাকাটা দেই নাই বলে তোর রাগটা হয়েছে।
ওটাই বটে, অন্য কোনো নাই।
কেন ছোট বউয়ের রুমটা ছোট আছে তো কি হলো, তোর রুমটা দিয়ে দে। যদি ছোট বউকে এত চাই তুই ভালোবাসি, তো ছোট বউয়ের উপরে ভালোবাসা নাই, আর বড় বউকে তুই কিছু করি নাই, বুঝলি না? কিন্তু ওর রাগটা আছে তোর ওই 50,000 টাকাটা নিয়ে। ছোট বউ তোর যদি জায়গা ছোট আছে তো আমাদের ঘরটা ঢুকাই দেবে সব জিনিসগুলা, কিন্তু বড় বউয়ের কিন্তু রুমটা ভালো না বলে দিচ্ছি, বুঝলে? ওটা ওকে আমি দিয়েছি, তো ওই রুমটাই থাকবে, বলে দিচ্ছি
না তো বলছি।
হ্যাঁ গো বড় বউ, তোমার বাবা ভুলে গেছে নাকি?
একদম।
হ্যাঁ, পণ টাকাটা দিতে বাকি রেখেছিল।
কি ভুলে গেছি? তো এগো অসুবিধা হয়েছে বলেই না বলো।
অসুবিধা কিসের? সব টাকা তো আমরাই খরচা করেছি। হ্যাঁ,
তো দেখো, তুমি কি আমার মা বাবার আসার টাকাটাই কি বসেছিলে বলো? ঘর থেকে টাকা লাগবে কি? বেটা বেটির বিয়া দিলে লাগবে কি টাকা বাবা?
তো ঘর থেকে তো দিয়েছি টাকা, ঘর থেকে দিনে কেন দিলে? এমনি বিয়াটা পার হয়েছে নাকি? বলেছিল কি যে বিয়াটা হোক পরে দিয়ে দিব, কই দে কেন? কত খরচাপাতি হয়েছে, কত ধার দেনা হয়েছে। হ্যাঁ, এমনি এমনি রেশন পাতি গুলো যে ধার আছে এখনো কখন দিবে কোন টাকাটা?
তো কেন তুমি কি আমার বাবার ভরসায় বিয়াটা জুড়েছিলে নাকি? হ্যাঁ, আমার বাবা দিবে তবে তুমি এবার ধার দেনা শোধ করবে, তোমাদের কোনো নাই কে?
কি বললিস? হ্যাঁ, তোর বাপের ভরসায় আমি বিয়াটা দিয়েছিলি নাকি?
তো শুনে
শুন, বেশি মুখ করিস না, বুঝলি না? বাপের ঘর যেন ঢুকান দিয়ে আসবো।
আনকাই ঢুকান দিয়ে আসবে। হ্যাঁ, আমার বাবা অত অত টাকা গুনে দিয়েছে। এ বাবা, যদি 5-10 হাজার টাকা ধার আছে তো কি হলো?
কই দিয়েছে? 5-10 হাজার টাকা, 50,000 টাকা ধার আছে এখনো।
হ্যাঁ, 50,000 টাকা ধার আছে, তুমি নিজে ওরকম করে নিয়ে বলো, বুঝলে? তুমি নিজে বেমান বটো।
তোর বাপকে শুধাবি, তোর বাপকে, না তো ওই যান ঢুকান দিয়ে আসবো, বুঝলিস না?
শুধাইছি শুধাইছি, হ্যাঁ, ঢুকাই দিয়ে আসবো, ঢুকাই দিয়ে আসবো। বেটাটাকে বলবে, আমাকে বলো না, বুঝলে?
আসুক কাকা আসুক, বলছি ওকে
ওকে দেবো আমি, মানে কোনো কিছু বলবে না।
টাকা দিবে নাই কো,
আমার বাবাকে বলবো, যদি তোর বিয়া দিবার টাকা ছিল না তো বিয়া দিবার এমন কি দরকার বাবা? এমন এমন খাদায়া ঘরে ঢুকাইন দিয়েছে, এমন শাশুড়ি জুটেছে আমার দণ্ডবত।
দিতেও পারবে না, আর বড় বড় বলি। হ্যাঁ, আমার সেজন্য ভালো লাগে না। কেন টাকাটা এখনো বাকি আছে 50,000 টাকা বড় বড় কই দে এখনো? তুই যদি আমি করে নিয়ে আসিস না, আমি ভালো বলে দিচ্ছি, আগে পণ লিব, পণ টাকা, তারপরে বিয়া হবে, এখন তো কোনো হবে না। দেখছি না আজকে কি হচ্ছে, দিব বলি না, দিচ্ছে না এখনো পর্যন্ত। আগে দেখবি শুনবি কেমন ঘর বটে, দিতে পারবে না নাই তবে বিয়া জুটবো, না তো কোন।
তো তোরাই যে দেখে শুনে করবি না আমি করবি।
হ্যাঁ, তোর বাসন ধোয়া সব হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেল সব।
কেন ঘরে খাবার বাসন আছে ওগুলো কে ধোবে? হ্যাঁ, তুই দেখে শুনে ধুতে পারিস না বাসন?
তো ওগুলো তুমি ধুয়ে লাও, তো ওগুলো তুমি ধুয়ে লাও গো, আমি তো এতগুলো ধুই,
কিসের জন্য ধুবো? ধুবো না যতদিন না তোর বাপ বাকি টাকাটা দিচ্ছে। তুই সব ঘরের কাজ করবি, তুই কি ভাবেছিস?
আমি তো কাজ করছি আর করবো। তো আমার বাবা যদি টাকাটা শোধ করে দেয় তো আমাকে কি তুমি রানীর মতো বসাই রাখবে?
অত ভাবিস না যে রানীর মতো টাকাটা ফেলবি না, তো ঘরের সব সমস্ত কাজ কর।
হ্যাঁ, তো তবে যে হ্যাঁ টাকাটা ফেলে যদি দেয় তো তুমি রানীর পাড়া বসাই রাখবে আমাকে?
আমি ভালো বলে দিচ্ছি, সে আমার ব্যাপার, আমি দেখে নিব।
হ্যাঁ, আমার ব্যাপার, আমার ব্যাপার।
তোর বাপকে বল টাকাটা দিতে, না তো ঘরে তোকে কামিনের মতন খাটাবো, দেখতে থাক তুই, তুই দেখতে থাক, আরো পেটটা ফুলান দিব তোর কথা শোনা শোনায়।
কথা শোনাই শোনাই ইয়া করে দিচ্ছে একেবারে। আমার পেটে নাই।
চিল্লা হাল্লা হচ্ছে বাপ।
দেখ না, জীবনটাকে আমি জল করে রেখে দিব, হ্যাঁ না?
এ কি হলো, ঘুমটা ভাঙাই দিলি সকাল সকাল, চিল্লাছি কেন এত?
চেঁচাবো নাই? বড় বউয়ের বাবা কি বলেছিল বিয়ার সময়? টাকাটা বাকি ছিল, হ্যাঁ দিয়ে দিব পরে, কই দিচ্ছি ওখানে 50,000 টাকাটা তো ওকে খাটায় খাটায় আমি জীবনটা জল করবো। আর এখানটা এসেছে না,
কেন খাটাবি? এত সুন্দর বউ পাইছি তো বউয়ের চেয়ে টাকাটাই বড়, যখন হবে তখন দিয়ে দিবে।
আর ধার দেনা গেলে কে শোধ করবে? হ্যাঁ
তো তুই কি খাতে পারছিস নাই নাকি? আমি তোকে খাওয়াচ্ছি না, মরে যাচ্ছি তুই নাই দিছি তো নাই নাই, যখন হবে তখন দিবে। ও সকাল সন্ধ্যা বউটাকে খাটাই,
তুমি বেশি বিকলাও না, ভালো বলে দিচ্ছি, টাকা আদায় করবো তবে আমার শান্তি হবে।
এত সুন্দর লক্ষ্মীর মতো বউ পাইছি, আর এরকম যদি অশান্তি করে দিন দিন বন্য নাই চলে যাবে।
আরো খাটাবো, চলে যাক তো, আমি তো এটা খুঁজি যে ওকে পাঠাবো, ওর বাপ যতক্ষণ দিচ্ছে অপমান করে ছাড়বো ওকে। দেখ কথা দিয়ে কথা রাখতে পারে না ওরা।
তোর বাপের ঘরে যেমন কত দিয়েছিল আমার,
কি বললি? হ্যাঁ আমার বাপের ঘরে নিয়ে এখন তুলো না, যেটা নিয়ে কথাটা হচ্ছে সেটা বলো, আমি ভালো বলে দিচ্ছি। কই তুমি শোধ করছো? অতদিন যে পড়ে আছে, তুমি তো বলো না যে শোধ করবো বলে।
তো কে দে আমি ছাড়া?
কে দেবে? আমি আরেকটা বেটার আছে, আরেকটা বেটার বিয়া দিতে হবে, কে দিবে তখন আমাদেরকে ধার? এখন ওই টাকাটা শোধ করতে পারি নাই।
তুই যদি না দিতে পারছি তাহলে সবসময় সাতাবি ওকে।
ঠিক করবো, বেশ করবো আমি।
আমি ধার দানা দিয়ে দেবো, যা তুই অত মাথা খারাপ করিস না, যা এখান থেকে।
শুনো, তুমি তো ভালোই আসছো, খাঁচো যাচ্ছ চলে যাচ্ছ, আর তো কোনো কিছু গল্প নাই সল্প নাই কিছু নাই।
হুম,
তোমার মা সবসময় আমাকে কথা শুনে, আমি অত সব কথা লিব না, আমি বলে দিচ্ছি। পণ দিতে পারে না, পণটা দিয়েছে না, কিছু টাকা বাকি আছে। তো
তো কিছু টাকা বাকি আছে তো বলবে না কে? অতদিন হয়ে গেল,
কেন বলবে, কি কারণে বলবে? তোমরা তো দেখে নিয়ে করেছো বিয়াটা, গরিব দেখে নিয়ে তো বিয়াটা করেছিলে। হ্যাঁ, তখন বিয়াটা করবার সময় ঠিকই করেছিলে, তখন বউ চাই বউ চাই না, আমাদের সময় নাই হাতে, 2-1 মাসের মধ্যেই করতে হবে। কই তোমরা হাতে সময় দিলে?
ততদিন সময় দিল তো বলবে কেন নাই?
শোনো, বিটি ছেলের ঘরে না একটু প্রবলেম হয় বুঝলে, একটা বিয়া পার করতে কত মানে ইয়া লাগে জানো, কত টাকা লাগে। হ্যাঁ, ধার দেনা করে নিয়ে
তো সেটা তো দেখবে নাই কে, কথা দিয়েছিল বলে বলছে, বুঝলি না? তো বলতো নাই কে? এতদিন তো হয়ে গেল, আলমারি পালং তো বাদেই দে, তো টাকাটা তো দিবার বটে না।
এখন প্রবলেম আছে বলেই না, প্রবলেম না থাকতে গেলে ঠিকই দিয়ে দিত। কে চাইবে যে আমার বিয়েটা কথা শুনুক বলে চিরকালটা?
এ কে ভিটা আছে? ছোট বউ, তুমি কেন ঝাড়ু দিচ্ছ?
হ্যাঁ মা, কি হলো?
তোমাকে ঝাড়ু তো দিতে হবে না, তুমি রাখো রাখো।
দিদি তো ঘুমাচ্ছে এখনো, তো বাসন আছে, এবারে উঠানটা পড়ে আছে এরকম।
কি বললি? ও ঘুমাচ্ছে? অত ওর আরামের শখ লেগেছে? দাঁড়াও ওকে, তুমি খবরদার কোনো কাজ করবে না, সব কাজও করবে, আমি ভালো বলে দিচ্ছি। আর ওকে আনছি দেখে কেমন ওর ঘুমটা ঘুম বার করছি ওর। আর তুমি যেখানে ঘুমাচ্ছ, হ্যাঁ, আর ওখানে ছোট বউ একাই কাজ করছে, তোমার একটু লাজ লজ্জা লাগে না?
তো এগো আমি একটু খাইয়ে নিয়ে একটু বলি শুয়ে লি, তো কেন ও যদি একটু করে দিল তো কি হলো কাজগুলো?
কিসের জন্য করবে গো? ওর বাপে টাকা পয়সা গয়না গাটি সব দিয়েছে, ও কোনো করবে না, ও হারের মতন থাকবে, সব কাজ তুমি করবে, আমি ভালো বলে দিচ্ছি।
ও আমার মা বাবা দেয় নাই কোনো নাকি? ওই এতটুকু টাকাটা বাকি আছে সেটাই আমার মা বাবা কিছু দেয়নি, আর ওর ঘরে সবাই কিছু দিয়েছে।
সব দিয়েছে, ওর তো অমনি কথা খিলাপ করো না যে পরে দিব পরে দিব, আর দিচ্ছে এখনো।
তো তোমরা দেখেই করেছি।
দিচ্ছে, ও কোনো কাজ করবে না, সব কাজ তুই করবি বাস। ছোট বউ কোনো কাজ করবে না। চল উঠ, অত ঘুম, এ সবসময় ঘুম ঘুম।
এই বর্ষা, তুই যে বসে আছিস তো একটু বাসনগুলো ধুয়ে দে, দুটা তো থালাই আছে, আমি তাহলে দুয়ারটা ঝিটাই লিতি না এখন।
কি হলো? আমি কোনো করতে পারবো না, মা আমাকে বারণ করেছে কিছু করতে। আমি এখন বাদাম খাচ্ছি।
ও মানে আমি যখন শুয়ে থাকিব তখন যাই নিয়ে শাশুড়ি উঠে আমাকে খেচকারে উঠাবে, আর তুই এদিকে বসে বাদাম খা আর খা, তোকে কিছু বলবে না।
আমাকে কি বলছো তুমি সেটা মায়ের সাথে বুঝে নাও।
বাপরে, এত কাজ করলি তা সত্ত্বেও এখন নাম পাবো না, এবার ঝেঁটাই নিয়েও আবার গাইল দিবে যে এটা কর ওইটা কর। হ্যাঁ, আমার বাবা তো সবকিছুই দিয়েছে, একটু পণ টাকাটা একটু কিছু বাকি আছে টাকা, সেটাই আমাকে কথা শুনে পেট ফুলাইন দিচ্ছে। আর এদিকে ছোট আবার ও কিছু করুক চাই না করুক, ওকে কিচ্ছু বলবে না, মহারানীর পাড়া বসায় রেখে। এত বদমাইশ, একদিন নিশ্চয়ই বুঝতে পারবে আমার শাশুড়িটাইও, যতই করুক।
হ্যাঁ, তুই পাড়ার লোককে কি বলে বলছিস? হ্যাঁ, তখন ওকে আমি ভালোবাসি নাই।
কি বলে বলছি? কে বললো তোমাকে? আমি তো বলি নাই কাউকে ওইরকম।
কেন আমি নিজে শুনতে পাচ্ছি, তুই যখন জল ভরতে যাস তখন চুগলি করিস, আমি কি জানি না? আমাকে কেউ বলা নাই?
না, আমি বলি নাই, আর যদি বলেছে তো ভালো করেছে, আর বলিও আমি বেশ করেছি, আর বলবো 100 বার বলবো, তুমি ছোটকে ভালোবাসো ওই জন্যই আমি বলছি, আর বলবোই।
তো তুই সেরকম ভালোবাসাটা রাখিস না, তো কি করে দিব?
কেন রাখি নাই?
হ্যাঁ,
সবকিছু তো করি, কোনটা করি না?
তোর লাজ শরম লাগে না? হ্যাঁ, ঘরের কথা তুই বাইরের লোককে বলে বলিস, ওরা তো মজা উঠবে, ওরা তো হাসবে।
লুটবেক তো লুটবেক, তুমি ওরকম করো বলে বলি, তুমি তো স্বাভাবিক উহাকে বসায় নিয়ে উহাকে ই করবে, কোনো কিছু বলবে না, ও খাক দাক কিচ্ছু নাই। আমি খাইলেও জ্বালা, এদিকে কাজ করলেও জ্বালা, না করলেও জ্বালা, সবটাই তো জ্বালা আমার।
তো ওগুলাই পাবি আমার কাছে।
হ্যাঁ
তো যদি অত জ্বালা হচ্ছে দাঁড়া, হাঁড়ি বিনু করবো। হ্যাঁ,
বলবো, 100 বার বলবো,
কি হলো গো? কি হলো গো মা?
লোককে লোককে বলে বলে যে ওকে ভালোবাসিনি আমি, তোকে ভালোবাসি।
রাস্তার মধ্যে এরকম চেঁচামেচি করছো?
স্বাভাবিক তো বাসেই। তুই তো বসে বসে ই করিস। হ্যাঁ, তুই কোনো কাজ কর চাই না কর, নতুন বলি তো কি হলো, দু একটা তো করিবার বটে না, তুই কিছুই করবি না, আমি কাজ করলেও জ্বালা, না করলেও জ্বালা, ও সবটাই জ্বালা।
তোমার কথা পাশে আমি এই নতুন বউ হয়েছি, এই বাবা আমাকে যদি নাই করতে দিল তো করি তো। শোনা, তুমি সবসময় তো এরকম করো না, সবসময় তো তুমি আমাকে আমার সাথে ঝগড়া লাগবে, মায়ের সাথে ঝগড়া লাগবে, ওগুলো
হ্যাঁ, মায়ের সঙ্গে আমি ঝগড়া লাগি না, মায়ের লাগে আমার সঙ্গে ঝগড়াটা, বুঝলি?
তারপর তুমি ঘরের কথা আবার বাইরে বলতে যাবে?
হ্যাঁ, তুই কালকে এসে নিয়ে কি জানবি?
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে অত খাটায়, বুঝেছিস?
এ ওকে কি বলছিস?
বুঝলে, কি বলছি তুই না?
হ্যাঁ, বলবো না তো কি বটে, বলবো না তো কি বটে,
আমার আমাকে বল, ওকে কি বলছিস? এ ভালোবাসি না।
তুমি যে কেমন দেখে করেছিলে বউ কে জানে। আর দাদা আসুক বলছি, মায়ের সাথে আর আমার সাথে সবসময় লাগে,
বলবিস তো বলবিস, দেখবো যে কি করবে।
চল উঠে, তোর
তোমার মনে
হ্যাঁ।
ব্যবস্থা করছি, তোর ব্যবস্থা করছি।
থাকবে না আমার সাথে, বুঝলে?
হ্যাঁ।
তোমার শুনো দিদি, আজকে দম ঝগড়া লাগেছে মায়ের সাথে আমার সাথে, তুমি দাদা আলে কিছু বলবে, বুঝলে না? আমাকে শুধু বলো কাজের নিয়ে ঝগড়া করে কাজ।
শোন, তুই মাকে চিনিস নাই?
মাত্র 50,000 টাকা বাকি আছে, সেটার জন্য মা ওর পেছনটায় পড়ে আছে, বাকি সব পণটাই তো দিয়েছে ওরা। হ্যাঁ, যদি 50,000 টাকা নাই দিতে পারলো তো কি হইলো?
তো ওটা মাকে বলো গো, আমাকে সবসময় তো কেন দিদি বলে কাজ করিনি কাজ করিনি।
তো তুইও তো কাজ করিস না, তুই একটু সঙ্গে সাথে করে দিবিস তবে না। কেন ও একাই পারবে বল? একাই পারবে কি অত বড় সংসারের কাজ করতে? তোকে তো সঙ্গে সাথে করে দিতে হবে না, তুইও একটা বউ বটে, বড় বড় তো কি হইলো? বড় হলে কি ওকে গোটা দায়িত্বটা নিতে হবে নাকি? হ্যাঁ, তুই ছোট বটি, ছোটর কর্তব্যটা করবি না, যে বড়টার সঙ্গে একটু করে দিবি বলে সঙ্গে সাথে করে দিবি। আমি যেমন না দেখি, আর মায়ের কোনো কথায় কান দিবি না, ওরকমই বটে। আজ ওয়ারটা দেখছি, এখন তুইও যদি 10,000 যদি না দিতে পারতো না তোর ঘরের লোক, তাহলে মা তোর সঙ্গে ওই ব্যবহারটা করতো। এটা কানটা ভালো করে ঢুকায় রাখ।
হ্যাঁ গো বউ, বলি মাথাটা তোমার ধরে আছে, চা করে দিলে না এক কাপ?
হ্যাঁ ও চা আছে তো তোমার ছেলে লাগে করলি, ঠিক আছে আমি একটু আনিয়ে দিচ্ছি।
যাও একটু এনে দাও, তোমার সকালে মাথাটা ব্যথা করছে।
ঠিক আছে বসো, দাঁড়াও, লাও চাটা। বলি একটা কথা ছিল মা তোমার সাথে।
কি কথা?
বলে আমাদের ঘরটা তো একটু পালং টালং আমার একটু অসুবিধা হচ্ছে, তো দিদির ঘরটা বড় আছে, ওদের ঘরটা তো কিছু নাইও, তাহলে কি বলে আমরা ওই ঘরটা যদি থাকতি আর দিদির যদি ওই ঘরটা থাকতো তো ভালো হতো।
তো দেখ আমি কি বলবো, ঘর তো দুটো আমারই বটে, তো আমি বলছি বুঝলি বড় বউকে, তখন তো ও তো জানিস দিবে নাই কো, তো আমি তোকে দিয়া করব,
না অসুবিধা হচ্ছে বলে আমি বলছি, নাহলে আমি কেন নিতে যাবো দিদির ঘরটা বলো।
তুই চিন্তা করিস না, আমি দিয়া করাবো ওই ঘরটা। বাকি কোথায় রাখবো? ছাদরে কি বসতে দেবো? ওগুলো রেখে দেবো নাকি? ও দিবে নাই তো ওকে বলছি, আর যদি না দিতে তাহলে আমি জবরদস্তি ঢুকাবো ঘরটা।
ঠিক আছে।
যা আমি বলবো। তুমি যে গেলে কো বাপের ঘর, তো কি বলে তোমার ভাইয়ের বউটা কেমন বটে?
হ্যাঁ এখন তো ভালোই লাগছে, তারপর এখন কে জানে কিরকম হয়।
ও তোমাদের ওখানে আমাকে দোকানটার মিষ্টিগুলো অনেক ভালো লাগে, বলবে হ্যাঁ, তোমার বাবা কানে দিবে।
হ্যাঁ ঠিক আছে বাবা আনবে, তোমাকে যেতেও বলেছে মা, অনেকদিন যাও নাই।
যাবো যাবো, তোমার সাথেই যাবো।
ঠিক আছে।
দেখ আমাকে কোনোদিন হলে এইকুন দেখে দেয়নি, অতদিন বিয়া হওয়া হলো, আজ দেখেলে কালকে বিয়া হলো সেটাকে মাথা দেখিয়ে দিচ্ছে। এত মেলটা কতদিন থাকে সেটাই দেখিলে।
এবার শোনো না, তোমার সাথে কথা আছে।
হ্যাঁ কি হলো বল?
বলছি ছোট বউ বলছিল বুঝলে যে দিদির ঘরটা বড় আছে একটুকু, তো ওর ঘরে ওই জিনিসপাতিগুলো রাখার জায়গা নাই, হচ্ছে না, মানে আলমারি ড্রেসিং টেবিল আছে সব কিছু, তো ওই ঘরটা বড় আছে, তো একটু লিবে একটু।
কেন দেবে গো? বড় বউ আগে এসেছে।
তো কেন দিবে না?
কতদিন কেন দিবে?
ওর অসুবিধা হচ্ছে বলে না খুঁজছে।
অসুবিধা হলো তো কি হলো, বড় বউ আগে আসছে, ওই ঘরটা ওর মায়া বসে আছে, ভালোবাসা আছে মা ঘরটার প্রতি, এবার কেন দিবে বন্য? তোর একটু বুদ্ধি টুদ্ধি নাই?
তোমার কথা আমি শুনবো না, ওকে দিয়ে ছাড়বো।
না, আমি ঘরটা দিতে খুঁজছি না, আমি বলছি যে এখন অসুবিধা হচ্ছে না দিদি, তখন আলমারি আর লেই না, সেই জন্য আমি বলছি।
তা আলমারি লেই নাই, ওই জন্যই তো ফাঁকা রাখিছে ঘরটা, সুন্দরভাবে সাজায় গোজায় রেখেছে। ওটা তুমি এবার তোমার ঘরটা ঠিকঠাক ভাবে সাজিয়ে রাখো।
তোমার জায়গা হবে সেই জন্য তোমাকে কিছু বলতে হবে না, আমি বড় বউর সাথে কথা বলবো।
তত কোনো জিনিস আছে, আমি এবার কোথায় রাখবো বলো?
যা কথা বলে নেবে যা।
হ্যাঁ না, এদিকে আসো না গো।
যাচ্ছি গো, দাঁড়া বলো।
শুনো, তোমাকে একটা ভালো করে আমি কথা বলছি। ছোট বউয়ের ঘরে জায়গা হচ্ছে না, আলমারি পালং আছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, ও তোমার জিনিস আছে ঘরে, তো তোমার ঘরটা বড় আছে, তোমার ঘরটা একটু দিবে?
আমার ঘরটা আমি নাই দিতে পারবো বলো না, আমার ঘরটা কি করে আমি দিব? আমি অতদিন থেকে ওই ঘরটায় আছি, আর ও আস্তে আস্তে বলছি আবার আয় ওই ঘরটা ছেড়ে নিয়ে আবার ওই ঘরটা যাবো, সেটা কি হয়?
অসুবিধা আছে বলে না।
না গো দিদি, অসুবিধা হলে তো বলছি, তুমি তখন তুমি আলমারি পালং নেবে, তখন আমি এটা ব্যবস্থা করবো কোনো কিছু।
হ্যাঁ,
শুন বাবা, এখন বলছি ব্যবস্থা করবো, কিন্তু পরে ছাড়ে নাই দিবি, আর আমি দিতে পারবো না।
কিসের জন্য? ও সব জিনিস বার করবো তোর, বুঝলি না?
না আমি নাই দিব।
ঘরটা আমার বটে, কোনো তোর লই। এ ও ইয়াগুলো জায়গা দিবে না, ও যেখানে বলে না ও খুঁজছে ঘরটা, তোর তো বড় আছে।
দেখো তুমি তো আমাকে চিরকালটা খাটাই খাটাই গেলে, এবারে আমাকে আবার আমার নিজের ঘরটা ঠিক বলছো যে আবার ওই ঘরটাই যা।
ঠিক করছি, ভালো করছি, তোর জিনিস আছে ঘরটায়?
হ্যাঁ
এই কি হলো?
হ্যাঁ,
এই কিসের চেঁচামেচি হচ্ছে?
দেখো, অতদিন আমাকে খাটাই খাটাই আমার জীবনটা জল করে দিল, কিন্তু এবারে বলছে যে আবার রুমটা আবার ছাড়তে হবে, এবার ও আমার রুমটা আবার নিবে বল।
ঠিকই তো বলছো মা। হ্যাঁ,
ও জিনিস লাটাছে নাই,
অসুবিধা হচ্ছে দাদা, সেজন্য আমি বলছি। আর একটা রুম থাকলে তোমাকে তো বলছি নাই আমি।
তা আমরা অতদিন থেকে রুমটায় আছি, আমরা এখন কি করে ছেড়ে দেবো? আর ওয়াকে মা এত কাজ করাইছে। হ্যাঁ
কেন ছাড়বি না? তোর কেন ছাড়বি? তোদের রুমে কোনো জায়গা নাই, দেখছি না? হ্যাঁ, কোনো জায়গা নাই, তোদের কত জায়গা আছে খালি।
এই তুই হচ্ছিস সব থেকে হারামিটা, তোকে বারণ করলি না মায়ের কথা কান দিবি নাই, তুই এটাই করছিস।
তো তুমি বলো, জিনিসগুলো আমার বাবা এত কষ্ট করে দিলে ওগুলো ফেলে দিবে কি?
ফেলে দিবে তাইলে, ফেলে
পয়সা লাগে নাই?
জিনিসগুলো বাইরে রেখে দিবে, ও আর রুমটা কেন দিবে তোকে?
কেন দিবে নাই?
ওরও তো জিনিসপত্র আছে।
কেন দিবে না? ওর রুমটা আসতে কিসের কষ্ট লাগছে?
তো একটু রাখতে দিলে তো কি হবে বলো?
এ
আর দেখো কাল দিন আমিও আলমারি পালং কিনতেই পারি
ও যখন কিনবি তখন,
তো তখন ব্যবস্থা করবো, তুমি যদি একটু রাখতে দাও তো কি হবে? হ্যাঁ,
আমার কথাটা শোন, কোনো রাখতে দিবে নাই।
এখন তো তোর নাই না।
তোর জিনিসগুলো তুই এই বারান্দাটা রাখবি, বারান্দাটাই এখানে থাকবে। অত জিনিস আনতে কে বলেছে তোকে?
না, যদি ও রাখে তো রাখুক, কিন্তু আমি রুমটা আমি ছাড়তে পারি।
না, ফেলে দিবি, ছাদে থাকবে, আলমারি পালং, বুঝলি?
দরকার না, রুমটা দিবে না তো বাদ দাও।
ছাদে পৌঁছিবে সব জিনিস।
এই হচ্ছে সব থেকে হারামিটা।
এ ঘরটা ছাড়তে আমার কষ্ট লাগে যাচ্ছে, বাপরে বাপ, যেমন ওর খাইয়ে নিচ্ছে ঘরটা।
তোমরা যা পারবে করে নাও, আমি ঘর ছাড়তে পারবো না।
আমি তো সব জিনিস বের করবো, তুই ভাবিস না।
সব জিনিস বাইর করবে তো করে নাও, আমি কিন্তু রুম ছাড়বো না, দেখছি আমি কি।
রুম ছাড়বে না, তুই ঘরটা ঢুকবিস না, ও দেখছি কেমন করে ওই ই করছে।
এই তো এই ভালো না, এই তো আমাকে দোষ দিচ্ছে।
দুবো করে কানটা এক চড় দিয়ে।
ঠিকই তো বলছো মা, একদম মানে অতদিন থেকে থাকলি আর এখন বলছি রুমটা ছেড়ে দে। দেখ মা, কিছু টাকা আমার শ্বশুর ঘরে বাকি রেখেছে, তুই অমনি করবি সে বল?
এই ঠিকই তো বলছে, এতদিন তো বউটাকে খাটাই খাটাই মরালি, এবারে কি ওর ঘরটাও নিবি নাকি?
কেন দিলে তো কি অসুবিধা আছে?
বল, অত কাজ করায়
শোন, আমি তোকে বলে দিচ্ছি, তোর রাগটা ওর যে ঘরটার উপরে নাই, তো 50,000 টাকাটা দেই নাই বলে তোর রাগটা হয়েছে।
ওটাই বটে, অন্য কোনো নাই।
কেন? ছোট বউয়ের রুমটা ছোট আছে তো কি হলো, তোর রুমটা দিয়ে দে। যদি ছোট বউকে এত চাই তুই ভালোবাসি তো, ছোট বউয়ের উপরে ভালোবাসা নাই আর বড় বউকে তুই কিছু করি নাই, বুঝলি না? কিন্তু ওর রাগটা আছে তোর ওই 50,000 টাকাটা নিয়ে। ছোট বউ তোর যদি জায়গা ছোট আছে তো আমাদের ঘরটা ঢুকাই দেবে সব জিনিসগুলা, কিন্তু বড় বউয়ের কিন্তু রুমটা ভালো না বলে দিচ্ছি, বুঝলে? ওটা ওকে আমি দিয়েছি, তো ওই রুমটাই থাকবে বলে দিচ্ছি একদম।
তোমাকে বলছি, কি বললে শুনলে না? জিনিসপত্র রাখবে।
আর সব মিলেমিশে কাজ করবে তোমরা, কিন্তু দুজন বড় দু যা বড় ভালোবাসা দিয়ে থাকবে। তোমার শাশুড়ির কথা একদম শুনো না, একদমই হিংসাবাজ বটে, 50,000 টাকার জন্য মরে যাচ্ছে।
দেখো আমার ঘরে টাকা দিতে পারেন ঠিক আছে, কিন্তু আমার বর তো আমাকে একটা টাকা দেয় না, সব তো মায়ের হাতেই থামাই দেয়, সেটা দেওয়া হচ্ছে না।
তো কেন দিবেন না? সংসারে টাকা পয়সা দিবেন না নাকি?
সংসারে দিতে গেল আমাকে তো দিবার পরে হাত খরচা
তোরগুলো এখন
এই
আমাকেও দেয় না।
উঠাও না, যেটা লিখেছে সেটা লিখ করো, ঠিক আছে লাও।
হ্যাঁ
ঠিকই তো, বড়গা তো দেখেছি কোনোদিন ও নিজে এক টাকা রাখে না সুদ্ধা।
হ্যাঁ
দেখ কেমন শাড়ি পরে আছে, আর তোমরা ঝিকঝিকা শাড়ি পরে আছো একদম।
তো দিতে হবে কে? তো দিতে হবে কে?
ও কোনোদিন নিজে নিয়ে ভাবে না, শুধু তো মা বাবা নিয়েই ভালোবাসে, ভালোভাবে ওদেরকে। বলে দিছি।
ঠিক আছে, নাই দিবে তো নাই দুক, আর তুই ওইটাই রাখ, আর তোকে জিনিস বার করতে হয়নি।
আর একদম 50,000 টাকাটা খুঁজবি না, তোকে আমি বলেছি যে এই মাসে আমি তো লোন নিয়ে তোর 50,000 টাকা শোধ করবো, নাহলে ওই জায়গাটা বিকে দেবো। গোটা লাঠের গুরু বটে ই, বুঝলে? ছোট বউ একদম বলে দিচ্ছি, তুমি ইয়ার কথা একদম শুনো না, তোমরা দুজে একদম ভালোভাবে থাকবে, বুঝলে? ইয়ার জন্য এই সংসারটা ভাঙবে, ইয়ার যদি কথা শুনেছো তো এই সংসার ভাঙবে, বুঝলে? যা নিজের কাজ করো, আর এই কথা নিয়ে যেমন আমি দুবার শুনি নাই, বুঝলি না? তাহলে আমাদের খারাপ কেউ হবে না, তোকে ঘর থেকে বাইর করে দেবো। যা যা নিজের নিজের কাজ কর, আর কোনো এসব নিয়ে কথা হবে না, যা।
আরে